Hello friends, welcome back to my channel Deb Srabaner Rannaghare. আজকের রেসিপি বাঁধাকপি পকোড়া। তো আমি বাঁধাকপি কিছু বাঁধাকপি রেখেছিলাম, এইগুলি আমি ধুয়ে নিয়ে কুচি করে কেটে নিয়েছি। তো বাঁধাকপি পকোড়া করার জন্য এই কুচি করা বাঁধাকপিগুলিকে আমি প্রথমে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এগুলিকে আমি এগুলিকে আমি
লবণটা ছাড়িয়ে
ছাড়িয়ে চেপে চেপে নিচ্ছি। দেখো কিভাবে জল বের হচ্ছে। তো আমি অল্প পরিমাণ নিয়েছি পাতা। তো এগুলিকে আমি এখন পকোড়া বানাবো। তো পকোড়ার জন্য আমি যা যা উপকরণ
দরকার আমি এগুলি নিয়েছি। তো এখানে আমি দেখো কতটা পরিমাণ জল বের হয়েছে, দেখেছো তোমরা? তো এই জলটা বের করার কারণ হলো বাঁধাকপি যে খেলে অনেকেই অ্যাসিডিটি হয়, তো তার জন্য এই কারণটা, জলটা বের করলে অ্যাসিডিটি হয় না। তো এখন আমি এখানে একটা সবগুলো মিশিয়ে ফেলেছি আমি। তো একটা ছোটো সাইজের একটা আলু কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ, তিন চারটে কাঁচা লঙ্কা আর একটা রসুনের রসুন।
এগুলি আমি কুচি করে নিয়ে একসাথে নিয়েছি। তো এখন এর সঙ্গে মিশিয়ে দেব আমি দু চামচ বেসন, দু চামচ সুজি, দু চামচ ময়দা, চা চামচ দিয়ে। তো এগুলি আমি দিয়ে দিলাম। তো বেসন, শুধুমাত্র বেসন দিলে এটা নরম হয়ে যায়। তো তার সঙ্গে আমি ময়দাটা দিয়েছি আটা হওয়ার জন্য, আর সুজিটা দিয়েছি একটু মুচমুচে হওয়ার জন্য। তো তিনোটা দিলে পকোড়াটা মুচমুচে হয়। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি আবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, তো এক এক চামচ না অল্প পরিমাণে একটু চিনিও দিয়েছি। তো এটা দেওয়ার কারণ স্বাদটা আসে, ভালো লাগে খেতে। তো তোমরা যদি মনে করো যে এইভাবে খাবে, এভাবে করতে পারো। তো স্কিপ করতে পারো, চিনিটাও স্কিপ করতে পারো।
পেঁয়াজটাও স্কিপ করতে পারো, এভাবেও খেতে পারো। তো আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা আমি বাড়িতে করেছি। শুকনো মরিচকে আমি গুঁড়ো করে নিয়েছি। প্রচণ্ড ঝাল, তো আমি পরিমাণ মতোই দিয়েছি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি একটু ঝালই করেছি। তো সবগুলি আমার দেওয়া হয়ে গেছে। এখন এগুলিকে ভালো করে মাখিয়ে ভালো করে মিক্সড করব।
তো মিক্সড করার পর এখানে আমি কড়াইতে ভালো করে তেল দেবো। কড়াইতে তেল দেওয়ার পর ছোটো ছোটো করে ছোটো ছোটো আকারে আমি পকোড়া দিয়ে দেবো।
তো আমার এখানে ভালো করে দেখা লাইটের পরিমাণটা কম, তো তার মধ্যে কারেন্টও চলে গেছে, তো আমি ঠিকভাবে আমি ভিডিওটা করতে পারিনি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে please like, share and comment করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি এগুলি ভেজে নেব। তো আমি ছাঁকা তেলে পকোড়াটি করিনি, পরিমাণ মতো একটু তেল দিয়েছি। তো এগুলিকে আমি পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব, এই তেলে হয়ে যাবে। কম তেলে পকোড়া করে নিয়েছি, এভাবে খেতে পারো, আবার ছাঁকা তেলেও খেতে পারো। সবগুলি বড়া আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বাস এখন আমার পকোড়াগুলি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। শুধুমাত্র লাইটের জন্য আমার পকোড়াগুলির কালার দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। খুব সুন্দর কালার এসেছে। লাইটটা থাকলে হয়তো বা দেখতে পারতে আমার পকোড়াগুলি খুব সুন্দর কালার এসেছে। যেমন কালার এসেছে এমন খুব খুব টেস্টি হয়েছে। প্লিজ বন্ধুরা এভাবে খেয়ে দেখতে পারো। আমার দেখো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো আমি নামিয়ে নিয়েছি। খুব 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 সুস্বাদু হয়েছে, দেখতেই পাচ্ছ খুব গরম। তো এখন আমার ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much, thank you.